জামাই ষষ্ঠী করে পাগল করে দিয়েছিলে, আজকে কিন্তু কালেকশনসটা কেউ মিস করো না, আর কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না, পুরোটা দেখো, না হলে কিন্তু তোমরাই কালার গুলো মিস করবে। আজকে প্রতিটা কালার যে চরম সুন্দর না, পুরো পিওর কাতানের মতো লাগবে। প্রথম কালার যেটা হচ্ছে বউদের জন্য, মানে মেয়েদের জন্য, সরি মেয়েদের জন্য, মায়েরা জামাই ষষ্ঠীতে কি দেবে চিন্তা করে পাগল হয়ে যাচ্ছিলে। তো তো ও বাবা গো, কি সুন্দর ব্লাউজ পিস। জাস্ট চলো পুরো শাড়িটা দেখে নাও। This is the total looks of the sari. बहुत ही सुंदर एक ट्रेडिशनल वे का है, डुअल टोन में है, ओपन बॉर्डर टाइप का डिजाइन है, बहुत ही बहुत ही सुंदर। দেখো কালার টোনিংটা জাস্ট কি মারাত্মক সুন্দর। পুরো ভিডিওটা বলবো দেখতে, বারবার বলছি এই কারণে, না হলে মিস করবে। এই দেখো, এইটা যাচ্ছে ব্লাউজ পিস তঞ্চই ওয়ার্কের, হাতায় যাচ্ছে কিন্তু পুরো বর্ডার। তো দেরি না করে পছন্দ মাত্রই কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। আমাদের সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, সেটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে। আমি একটা মায়েদের জন্য দেখাবো, একটা মেয়েদের জন্য দেখাবো, কিন্তু তাই জন্য বললাম স্কিপ করো না, বারবার করে বলছি, মেনশন করে দিচ্ছি, মা এবং মেয়েরা বারবার করে দেখে নাও, ভালো করে দেখে নাও। কালার টোনিংটা দেখো, একটা কিন্তু সি গ্রিনের সাথে, সি গ্রিন মানে হচ্ছে কিন্তু জলের যে গ্রিন কালার, তার সাথে প্যারেট গ্রিনের ডুয়াল টোনে যা মারাত্মক লাগছে। This is the total looks of the sari. Screenshot लेके जल्दी से भेजना। और चलिए मैं देखा देती हूँ, ये पूरा बॉडी का डिजाइन है, स्टार्टिंग पोर्शन जाएगी ऐसा, okay. And this one is the blouse piece. এইটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, টোনিংটা বোঝা যাচ্ছে তো না? চলো এগুলো সব করে। নেক্সট কালার এবার বলেছি বৌমাদের জন্য, মানে মেয়েদের জন্য। অনেকে তো বৌমা ষষ্ঠীও করো বলো তো মিস। এই ভাই, এটাতে তো একটা হালকা পিঙ্কিশ টোন আছে, ওফ কি দারুণ কালার গুলো দেখে না। এই হচ্ছে হোল বডি পোর্শন, একটা পিঙ্কিশ টোন যাচ্ছে। Just look at this beautiful combination of the sari, কিতনা সুন্দর হ্যাঁ। এটা কিন্তু গায়ে হলুদ থেকে শুরু করে যে কোনো পারপাস তোমরা ক্যারি করতে পারবে। স্ক্রিনশট নাও, দেরি করো না, যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিও। আরেকটা কথা বলে দিই, কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্টস করো। আর ভিডিওটা ভালো লাগলে না, শুধুমাত্র ভালো লাগার জন্য বলছি না, সাপোর্ট করতে হবে Shidurdan এর, তার জন্য ভিডিওটা শেয়ার মাস্ট। নেক্সট কালার আবার বললাম না, মায়েদের জন্য বা শাশুড়ি মায়েদের জন্য দেখো। আর এই সমস্ত কালার গুলো শাশুড়ি মাকে দিলে তোমরাই পাবে গো, আর মাকে দিলে তোমরাই পাবে, ব্যাপারটা বুঝতে পেরেছো? আমরা কিন্তু বেসিক্যালি মা শাশুড়ি মাকে আমরা দিই এই কারণেই যাতে আমরাও সেই কালেকশনস গুলো পাই। তো সেই জন্য দেখো কালার টোনিংটা কি চূড়ান্ত সুন্দর। All over the body will be go like this. This is the full body, awesome एक कॉम्बिनेशन है।
एक येलो के साथ पीच पिंक का टोनिंग है with beautiful B P portion, जो कि तंचोई वर्क में है। এই যাচ্ছে ব্লাউজ পিসটার ম্যাটেরিয়ালটা, আমার উপর ভরসা করে ছেড়ে দাও, আর কিছু বলার নেই, বেশিক্ষণ দেখালে তোমরাই কেস খাবে। নেক্সট কালার এই যাচ্ছে তোমার, এটা কিন্তু মা শাশুড়ি তুমিও পরতে পারবে। মাকে পটিয়ে পাটিয়ে বলতে পারো, মা পিকক ব্লু এর কিন্তু একটা পিওর কাতান দেখেছি, তো দেখে নাও। আর দামটা তো বলবো, কি বলবো, আমার কিছু বলার নেই। এই শাড়ির দাম শুনলে তোমরা মাথা ঘুরে পড়ে যাবে, তাই জন্য বলছি শাড়ির দামটা কিন্তু ভিডিওর মাঝখানে বলবো, তার জন্য স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখো, দেন তোমরা কিন্তু পুরো শাড়িটার দাম জানবে। কি সুন্দর ঠাসা জরির আঁচলের কাজ, দেখো আঁচলটা একটু দেখা ভালো করে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। This is the back portion of the sari, পুরো দেখে নাও হাতে বুনন করা, এই জন্যই বললাম যে পিওর সিল্কের মতন দেখতে, কি সুন্দর। মেশিন ওয়ার্ক হলে কিন্তু কাটা কাটা থাকে, এগুলো কিন্তু হ্যান্ড উইভ আছে সেই জন্য। And this one is the blouse piece portion, দেখো কি ভালো লাগছে। ওফ, চলো চলো, বেশিক্ষণ দেখালে তোমরা কেস খাবে। এবার আসছি নতুন বৌমা বা নতুন যার বিয়ে হয়েছে মেয়েকে যারা দেবে বলছিলে তাদের জন্য। চলো, ওফ কালারটা কিন্তু একদম টক টকে লাল, একদম টকটকে লাল। দেখো কি সুন্দর এই কালারটা, তাড়াতাড়ি করে দেখা, বেশি দেখালে কিন্তু কেস খেয়ে যাব। এই হচ্ছে পুরো বডি। আর সব থেকে বড় কথা কেস খেয়ে যাবো কেন বলছি বলো তো, বেশি স্টক নেই তো, মাত্র কিন্তু তোমার একশো বাষট্টি পিসেস আছে, সেই জন্য কেসটা খেয়ে যাব। এটা দেখাতেই হতো।
হ্যাঁ,
কালারটা দেখো, ওফ ওফ my goodness, এই কালারটা না আমার মনে হয় না দেখানো উচিত।
কেন?
জাস্ট এক রাউন্ডে তাড়াতাড়ি দেখিয়ে দে, পুরো তাড়াতাড়ি দেখিয়ে দে। এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা। ও বাবা গো, এটা খুব আমার আমার নিজের পাগল হয়ে যাচ্ছে। এই হচ্ছে আঁচলটা, ব্যাস আর না। এই যাচ্ছে কিন্তু blouse piece, this is the B P portion, আর ये जाएगी বর্ডার। কালার টোনিংটা তো দেখলেই পুরো জিভে জল চলে আসে। এই কালার টোন হচ্ছে ব্রিঞ্জালের সাথে রয়্যাল ব্লু টোনিং, बहुत ही डिमांडिंग एक कलर है ये, बहुत ही beautiful. This is the palla portion of the sari and blouse piece जाएगी और भी मस्त। देख लीजिए কি সুন্দর ব্লাউজ পিসের কালারটা। আমি ইচ্ছে করে কুচকে মুচকে দেখাচ্ছি যাতে তোমরা ব্যাপারটা বুঝতে পারো কতটা comfortable sari. Next and last, এটা কপিস আছে, হ্যাঁ এটা কেন দিলি?
এখন বলে লাভ নেই, কিন্তু আপনি পাবেন।
কি সুন্দর কালারটা, ও সেরা সেরা, এই কালারটা অতুলনীয় কর। একটা ব্রোঞ্জ কালারের সাথে যখন ব্লু এর টোনিং থাকে, এই সমস্ত কালার মায়েরা প্লিজ মিস করো না। আর যারা একটু সোবার ক্লাসি বৌমা আছো বা স্কুল টিচার আছো, তারা please go for this, it's amazing colour toning. বোঝা যাচ্ছে টোনিংটা অসম্ভব সুন্দর। এটা বেশি দেখানো যাবে না, কারণ এটা নিয়ে আমি জানি ঝড় তুফান তুলবে, আর গ্রেটা নিয়ে তো তুলবেই আমি জানি। জাস্ট দেখো কত সুন্দর, বারোশো আশি টাকায় আর কি দেবে বলো তো।
এই হচ্ছে ফুল বডি। আর বারোশো আশি দাম শুনে কিন্তু কেউ পাগল হয়ে যেও না, এত কমে এত সুন্দর শাড়ি পাচ্ছ মানে ভেবো না কোয়ালিটি খারাপ। আমার উপর ভরসা রেখে একবার টুকু নাও, জাস্ট দেখে নাও। তো কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, আগে পেমেন্ট করে দিতে হয় এক্সট্রা চার্জেসটা। এছাড়া কিন্তু পুরো পেমেন্ট করলে শিপিং টোটালি ফ্রি থাকে। আরেকটা কথা যেটা হচ্ছে কিন্তু বুকিং নাম্বারটা nine zero five double one nine eight three nine zero, এটা আমাদের বুকিং নাম্বার। চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।